জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে বিকল্প উৎস খুঁজে বের করার ক্রমাগত প্রচেষ্টা সত্ত্বেও বিশ্ব অর্থনীতিতে তেল এখনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুরুর দিকে মাটি খুঁড়ে জ্বালানি তেল পাওয়া একটি বিরক্তিকর বিষয় ছিল, কারণ এর কোনো দাম ছিল না। আঠারোশো ছেচল্লিশ সালে আজারবাইজানের আবশেরন উপদ্বীপে প্রথম বাণিজ্যিক তেলকূপ খনন করা হয়। তেরো বছর পর আঠারোশো উনষাট সালে পেনসিলভানিয়ার টিটাসভিলের কাছে খননের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পেট্রোলিয়াম শিল্পের জন্ম হয়। যদিও তখন জ্বালানি তেলের প্রাথমিক চাহিদার বেশিরভাগই ছিল কেরোসিন, মূলত প্রদীপ জ্বালানোর কাজেই এটি ব্যবহার করা হতো। উনিশশো এক সালে দক্ষিণ পূর্ব টেক্সাসের পিন্টলেটপ নামে পরিচিত একটি স্থানে ব্যাপক উৎপাদনে সক্ষম প্রথম বাণিজ্যিক কূপ খনন করা হয়। সেখান থেকে দিনে দশ লাখ ব্যারেলেরও বেশি জ্বালানি তেল উৎপাদন হয়। এটি পরিমাণে আমেরিকার অন্যান্য জ্বালানি তেল উৎপাদনকারী কূপের তুলনায় ছিল বেশি। অনেকের মতে উনিশশো এক সালে আধুনিক জ্বালানি তেল যুগের শুরু, কারণ এরপরই জ্বালানির উৎস হিসেবে কয়লার বদলে জায়গা করে নেয় পেট্রোলিয়াম। জ্বালানি তেলের দাম ওঠানামার সঙ্গে একটি দেশের অর্থনীতি উল্লেখযোগ্যভাবে যুক্ত। জ্বালানি তেলের দামকে প্রভাবিত করে এমন তিনটি প্রাথমিক কারণ হল সরবরাহ ও চাহিদা, তেল বাজারের অংশগ্রহণকারী ও মার্কেট সেন্টিমেন্ট। সরবরাহ ও চাহিদার বিষয়টি বোঝা একেবারেই সহজ। চাহিদা বাড়লে তেলের দাম বাড়ে, আর চাহিদা কমলে দামও কমে যায়। তেলের বাজারে অংশগ্রহণকারীদের জন্য এই পণ্যটির দামে প্রভাব পড়ে। এই বাজারে দুই ধরনের ক্রেতা দেখা যায়। একদল মূল্যের ওঠানামা থেকে মুনাফা করার জন্য ঝুঁকি নেয়, আরেক দল মজুতদার, যারা তাদের অপ্রত্যাশিত মূল্য পরিবর্তন থেকে রক্ষা পেতে জ্বালানি তেল কিনে রাখে। এই দুই ধরনের ক্রেতার জন্যই মূলত জ্বালানি তেলের দাম ওঠানামা করে। তেলের দাম নির্ধারণের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আবেগ। ভবিষ্যতের কোনো এক সময়ে তেলের চাহিদা বৃদ্ধি পাবে এই নিছক বিশ্বাসও নাটকীয় দাম বৃদ্ধির কারণ। এই তিনটি কারণের বাইরে ভূ রাজনৈতিক কারণও তেলের দামে প্রভাব ফেলে। তেলের দামের একক বৃহত্তম প্রভাবক হল ওপেক পেট্রোলিয়াম। এটি রপ্তানিকারক দেশগুলোর আন্তঃসরকারি সংস্থা। এর সদস্য মোট বারোটি দেশ। এগুলো হল Algeria, Congo, Equatorial Guinea, Gabon, Iran, Iraq, Kuwait, Libya, Nigeria, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত এবং ভেনেজুয়েলা। বিশ্বের চল্লিশ শতাংশ তেল সরবরাহ নিয়ন্ত্রণ করে এ দেশগুলো। ষাটের দশকে প্রতিষ্ঠিত হওয়া ওপেক উৎপাদন সীমিত করে তেলের দাম বাড়াতে বাধ্য করে। সত্তর এবং আশির দশকের বেশিরভাগ সময় জুড়ে ওপেক এভাবেই তেলের দাম নিয়ন্ত্রণ করেছে, যদিও এই বিষয়টি অনৈতিক।
U S Energy Information Administration জানায়, ওপেক সদস্য দেশগুলো প্রায়ই তাদের কোটা অতিক্রম করে অতিরিক্ত লাখ লাখ ব্যারেল বিক্রি করে, কারণ তারা জানে তাদের কেউ থামাতে পারবে না। এছাড়া বিশ্ববাজারে কতটা তেল বিক্রি করতে হবে তা নির্ধারণ করতে ওপেকের সদস্যরা নিয়মিত বৈঠক করে। ফলস্বরূপ যখন তারা চাহিদা কমার প্রতিক্রিয়ায় সরবরাহ কম করে, তখন তেলের দাম বাড়তে থাকে। সম্প্রতি মধ্যপ্রাচ্যে চলা যুদ্ধের কারণে বিশ্ববাজারে তেলের দাম কিছুটা বেড়েছে। ইরানের তেল স্থাপনায় ইসরায়েলি হামলা নিয়ে আলোচনা চলছে বলে গতকাল বৃহস্পতিবার জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই মন্তব্যের পর তেলের দাম পাঁচ শতাংশ বেড়েছে। অস্ট্রেলিয়ার এএনজি ব্যাংকের বিশ্লেষক ড্যানিয়েল হাইনেস বলেন, মধ্যপ্রাচ্যের সরবরাহ ব্যাহত হওয়ার শঙ্কায় বাজারে তেলের দাম বাড়তে শুরু করেছে। বিশ্বের এক তৃতীয়াংশ তেল মধ্যপ্রাচ্য থেকে উত্তোলিত হয়। এক ব্যারেল অপরিশোধিত তেলের মূল্য সর্বোচ্চ উঠেছিল দু হাজার আট সালের জুনে। ওই সময় এক ব্যারেল তেলের দাম দুশো এক দশমিক চার ছয় ডলারে বিক্রি হয়েছিল। আর দু হাজার নয় সালের জানুয়ারিতে সবচেয়ে কম দামে বিক্রি হয় এক ব্যারেল অপরিশোধিত তেল। ওই সময় এক ব্যারেল তেল বাষট্টি দশমিক এক চার ডলারে বিক্রি হয়। দু হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি অপরিশোধিত তেল উৎপাদন করে যুক্তরাষ্ট্র। এরপর রয়েছে রাশিয়া, সৌদি আরব, কানাডা ও ইরাক।